বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের স্বাগত। আজ আমরা পড়ব দশম শ্রেণীর পাঠ্য বাংলা ভাষায় বিজ্ঞান, রাজশেখর বসুর লেখা। এটি এটি একটি প্রবন্ধ। বাংলা ভাষায় বিজ্ঞান রাজশেখর বসুর লেখা একটা বিশেষ প্রবন্ধ এবং এটা বিচিন্তা গ্রন্থের অন্তর্গত। বা রাজশেখর বসুর একটি ছদ্মনাম ছিল। লেখক সম্পর্কে জানতে গেলে আমরা প্রথমেই জানতে পারি তিনি একজন প্রাবন্ধিক, মানে প্রবন্ধ রচনার পাশাপাশি তিনি অন্যান্য অনেক বিষয়ে অনেক ছোট গল্প, অনেক কিছু রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো হনুমানের স্বপ্ন, কজ্জলি, এগুলো তার লেখা বিখ্যাত বিখ্যাত কিছু গ্রন্থ। এবং তার অবিস্মরণীয় কীর্তি যেটা, সেটা হলো উনিশশো সাঁইত্রিশ সালে তার বাংলা অভিধান প্রকাশিত হয় তার লেখা। তো রাজশেখর বসুর ছদ্মনাম ছিল পরশুরাম। তো এই যে প্রবন্ধটা আমরা আজকে পড়তে চলেছি বাংলা ভাষায় বিজ্ঞান, এটা বিচিন্তা প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। এই প্রবন্ধের মূল উপজীব্য বিষয় হলো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা করতে গেলে আমাদের কি কি সুবিধা হতে পারে, কি কি অসুবিধা হতে পারে এবং বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা কতটা জরুরি সেই নিয়ে। এবার প্রথমেই একটা প্রশ্ন আমাদের এক্ষেত্রে মাথায় আসতে পারে যে এই সময় দাঁড়িয়ে আমরা যে সময় দাঁড়িয়ে রয়েছি সেই সময় বাংলা ভাষায় বিজ্ঞানের বই তো প্রচুর রয়েছে, তাহলে কেন আমরা এই বিষয়টা নিয়ে পড়ব? কারণ লেখক যখন এটা লিখেছেন, প্রাবন্ধিক যখন এটা লিখেছিলেন, তখন কিন্তু বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা একটা বিরাট বড় ব্যাপার ছিল। তো সেই কারণে সেই সময় দাঁড়িয়ে তিনি এটা লিখেছেন এবং সেই সময়টিকে জানার জন্য বা সেই সময়ের বিজ্ঞান চর্চার অবস্থানকে জানার জন্য আমাদের এটা জানা অত্যন্ত প্রয়োজন। তো শুরু করা যাক। যাদের যাদের জন্য বাংলা ভাষায় বিজ্ঞান, যাদের জন্য বাংলা যাদের বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় যাদের জন্য আর কি, তাদেরকে মোটামুটি দুইটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে। প্রথম, যারা ইংরেজি জানে বা যারা অতি অল্প জানে, আর যেমন অল্প বয়স্ক ছেলে মেয়ে, অল্প শিক্ষিত বয়স্ক লোক, এরা হচ্ছে এই শ্রেণীতে পড়ে। আর দ্বিতীয়, যাদের ইংরাজি জানে অথবা ইংরেজি ভাষায় অধিক বিজ্ঞান পড়েছে। তাহলে প্রথমেই প্রবন্ধের শুরুতেই প্রাবন্ধিক তার পাঠকদেরকে দুই ভাগে ভাগ করেছেন। মানে তার পাঠকদের মানে হচ্ছে বিজ্ঞান চর্চার পাঠকদেরকে, কি বিজ্ঞান যারা পড়বে তাই সেই পাঠকদেরকে। এক হচ্ছে যারা অল্প ইংরেজি জানে বা জানেই না, আর এক হচ্ছে যারা ইংরেজি জানে বা ইংরেজিতে বিজ্ঞান পড়তে অভ্যস্ত, মানে অল্প স্বল্প তারা ইংরেজিতে বিজ্ঞান পড়েছে এরম মানুষকে। তো এই যারা জানে না তাদের মধ্যে, মানে প্রথম শ্রেণীর মানুষদের মধ্যে তিনি ফেলেছে শিশুদেরকে, বৃদ্ধদেরকে, এরকমদেরকে। এবার তারপরে আমরা দ্বিতীয় অনুচ্ছেদে চলে যাচ্ছি। সেখানে বলছে প্রথম শ্রেণীর পাঠকদের বিজ্ঞান সঙ্গে পূর্ব পরিচয় নেই। গুটিকতক ইংরেজি পরিভাষা শব্দ হয়তো তারা শিখেছে, যেমন typhoid, iodine, motor, croton, zebra. তাহলে বলছে প্রথম শ্রেণীতে যারা রয়েছে, অর্থাৎ যারা বিজ্ঞান অল্প, মানে ইংরেজি, যাদের ইংরেজি জ্ঞান নেই বা খুবই অল্প, তারা কিন্তু সেইভাবে বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচিত নয়। তারা কিছু ইংরেজি শব্দ ছাড়া, ইংরেজি পারিভাষিক শব্দ, এই পরিভাষিক শব্দ বা পরিভাষা সে ব্যাপারটা কি? পরিভাষা হচ্ছে কোনো একটি বিশেষ ভাবকে একটা নির্দিষ্ট শব্দ দিয়ে বোঝানোর জন্য যে বিশেষ শব্দটি আমরা ব্যবহার করি সেগুলো হচ্ছে পরিভাষা। যেমন অ্যাটর্নি জেনারেল, তারপরে আরও অনেক শব্দ আছে যেগুলো মানে কি বলবো, আমরা একটা ভাবকে একটা মাত্র ওয়ার্ড দিয়ে বোঝাতে পারি, সেটা সেটার জন্য অন্য কোনো ওয়ার্ড ব্যবহার হবে না, সেই বিশেষ শব্দটিকেই পরিভাষা বলা হয়। তো এখানে কিছু সেরকম শব্দের কথা বলা আছে, যেমন typhoid, iodine, motor, croton, zebra. Typhoid আমরা কি জানি? টাইফয়েড বলতে একটা বিশেষ ধরনের রোগের কথা বলা হয়। হুম আয়োডিন হচ্ছে একটা বিশেষ ধরনের কি বলবো দ্রবণ, আর মোটর হচ্ছে একটা যন্ত্র, ক্রোটন হচ্ছে পাতাবাহারি গাছ, আর জেব্রা বলতে ডোরাকাটা একটা স্ট্রাইপ বা ডোরাকাটা একটা ডিজাইনকে বোঝানো হয়। জেড ফর জেব্রা আমরা যেটা ছোটোবেলায় পড়েছি, একটা জন্তুকেও প্রাণীকে বোঝানো হয় যার গায়ে ডোরাকাটা দাগ থাকে আর কি। তো অনেক রকমের স্থূল তথ্য তাদের জানা থাকতে পারে। যেমন স্থূল তথ্য কেন বলা হচ্ছে, যেটার ব্যাখ্যা তারা জানে না, শুধু শব্দটা জানে। যেমন জল আর কর্পূর উবে যায়, পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা, লাউ কুমড়ো জাতীয় গাছে দু রকমের ফুল হয়। এই যে তিনটে তথ্য, যে কর্পূর উবে যায়, জল ডুবে যায়, পিতলের চাইতে অ্যালুমিনিয়াম হালকা, লাউ কুমড়ো জাতীয় গাছে দু রকম ফুল হয়, এই যে ব্যাপারগুলো, এগুলোর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা তারা জানে না, তারা শুধু জাস্ট এগুলো তথ্য হিসেবে এগুলোকে জানে। এটা প্রথম শ্রেণীর মানুষদের কথা বলা হচ্ছে। এই রকম সামান্য জ্ঞান থাকলেও সুশৃঙ্খল আধুনিক বৈজ্ঞানিক তথ্য তারা কিছুই জানে না। এই শ্রেণীর পাঠক ইংরাজি ভাষার অভাব প্রভাব থেকে মুক্ত, সেই জন্য বাংলা পরিভাষা আয়ত্ত করে বাংলা ভাষায় বিজ্ঞান শেখা তাদের কাছে সংস্কার বিরোধী নয়। এখানে প্রাবন্ধিক বলেছেন প্রথম শ্রেণীর মানুষ যারা একদম ইংরেজি জানে না, গুটি কয়েক ইংরেজি শব্দ জানে, গুটি কয়েক স্থূল তথ্য জানে, যাদের কাছে কোনো মানে ইংরেজি জানে না বলে তাদের মানে ইংরেজি জানে না যারা আর কি, তাদের কাছে কিন্তু এই বাংলা কিছু পরিভাষা শব্দ শিখে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চাটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার হবে না, কারণ তাদের কাছে ইংরাজির কোনো সংস্কার নেই যে আমরা ইংরেজিতে পড়বো, ইংরেজিতে জানবো, সেরকম কোনো বদ্ধমূল ধারণা তাদের মধ্যে নেই, বা ইংরেজি ভাষা জানে না বলে তাদের সেই নিয়ে কোনো মাথা ব্যথাও বিশেষ নেই।
তারা ইংরেজি ভাষার প্রভাব থেকে মুক্ত। যেমন তিনি এখানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলেছেন যে ছেলেবেলায় ছেলেবেলায় আমাকে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি বই পড়তে হয়েছিল। এটা শর্ট কোশ্চেনের জন্য খুব ইম্পর্টেন্ট এই লাইনটা, যে কার ব্যাকরণ বই লেখক পড়তেন ছোটোবেলায়, এই সরি জ্যামিতি বই। এ এক নির্দিষ্ট সীমা বিশিষ্ট সরল রেখার উপর এক সমবাহু ত্রিভুজ অঙ্কিত করতে হইবে। এর মানে বুঝতে বাধা হয়নি, মানে যেহেতু ছেলেবেলায় তিনি বাংলায় পড়েছিলেন তার বুঝতে বা মানে অসুবিধা হয়নি যে একটা সরল রেখা, একটা নির্দিষ্ট সীমা বিশিষ্ট সরলরেখার উপর একটা সমবাহু ত্রিভুজ তাকে আঁকতে হবে। কারণ ভাষাগত বিরোধিতা বিরোধী সংস্কার ছিল না, মানে যে বাংলাতে পড়বো না বা ইংরেজিতেই পড়তে হবে এরকম কোনো ব্যাপার তার মধ্যে তখন ছিল না, কারণ তিনি সেভাবে ইংরেজি তখন জানতেন না। কিন্তু যারা ইংরেজিতে জিওমেট্রি পড়েছে তাদের কাছে কিন্তু এটা খুবই প্রতিজ্ঞা বাক্যটি খুব সুশ্রাব্য ঠেকবে না। মানে যারা ধরো ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তাদেরকে যদি আমরা এই জিওমেট্রি ল্যাঙ্গুয়েজে না বলে যদি আমরা জ্যামিতির এই সাধারণ একটা প্রতিজ্ঞা বাক্য বা একটা প্রমাণ সাপেক্ষ কোনো কিছু তুলে দিই জ্যামিতির, যেটা বাংলাতে লেখা এইভাবে, সেটা কিন্তু বুঝতে তাদের একটুখানি অড লাগবে, তাদের শুনতে অড লাগবে, তারা পারবে না, তারা মানেটাও ঠিক মতো বুঝতে পারবে না। যে লোক আজন্ম ইজের পড়েছে তাকে হঠাৎ ধুতি পরানোর অভ্যাস করা খুব কঠিন। মানে বলতে চাইছে যে লোক প্যান্ট, ইজের কি, ইজের হচ্ছে একটা দড়ি লাগানো প্যান্ট বিশেষ, ঠিক আছে? তো এই প্রাচীনকালে বহু পুরুষ এই প্যান্ট পরতেন বা আগেকার দিনে বাবা কাকারা এরম ধরনের প্যান্ট পরে থাকতেন। তো সেই মানুষকে যদি আমি প্যান্ট জামা ছেড়ে, প্যান্ট পরানো ছেড়ে ধুতি কুচিয়ে পরাতে শেখাই বা পড়াতে শুরু করি, তার যেমন অস্বস্তি হবে, ঠিক তেমনি যারা ইংলিশ মাধ্যমে পড়াশোনা করে তাদের বাংলাতে কোনো এরকম জ্যামিতি বা যে কোনো বিষয় কোনো কিছু বলতে বা লিখতে দিলে তাদের একইভাবে সমস্যায় পড়তে হয়, বিশেষ করে বিজ্ঞানের ক্ষেত্রে বিশেষভাবে, কারণ তারা আগ্রহ সেটাকে ইংরেজিতে পড়ে অভ্যস্ত, ইংরেজিতে শেখা এবং পড়ার একটা বদ্ধমূল সংস্কার তাদের মধ্যে তৈরি হয়ে এসছে, তাই সেটাকে তারা সহজে ত্যাগ করে বেরিয়ে আসতে পারে না। আমাদের আচ্ছা, এরপর বলছে আমাদের সরকার ক্রমে ক্রমে রাজশক্তি রাজ রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেক মুশকিলে পড়েছেন, কারণ তাদের নতুন করে শিখতে হচ্ছে। অর্থাৎ এখানে বলছেন যে তৎকালীন সময় যে সরকার ছিল তারা দেশীয় ভাষায় সরকারি কাজকর্ম পরিচালনা করা শুরু করেছেন, সেই কারণে যারা ধরো সেই সরকারি বিভিন্ন পোস্টে রয়েছে তাদেরকে নতুন করে আবার বাংলা শিখতে হচ্ছে, কারণ তারা সব কিছু ইংরেজিতে করতে অভ্যস্ত হয়ে গেছিলো। নেক্সট পেজে চলে যাচ্ছি। আচ্ছা, পূর্বোক্ত প্রথম শ্রেণীর পাঠক, অর্থাৎ যারা কিনা ইংরেজি একবারে জানে না, জানলেও ভীষণই অল্প জানে, সেই শ্রেণীর পাঠক যখন বাংলায় বিজ্ঞান শেখেন তখন ভাষার জন্য তাদের বাধা হয় না, শুধু বিষয়টি যত্ন করে বুঝতে হয়। পাশ্চাত্য দেশের শিক্ষার্থীদের চেয়ে তাকে অনেক বেশি চেষ্টা করতে হয় না। অর্থাৎ এখানে তিনি বলছেন প্রাবন্ধিক যে প্রথম শ্রেণীর পাঠক যারা ইংরেজি জানে না তারা যদি বাংলা ভাষায় প্রবন্ধ পড়তে বসে তাদের জিনিসটাকে যত্ন করে বুঝে নিলেই কাজ চলে যায়, তাদেরকে কিন্তু বিশেষ কিছু খাটতে হয় না। কিন্তু যারা পাশ্চাত্য দেশের মানুষ, যারা পাশ্চাত্য কালচার বা বিদেশি শিক্ষা বা ইংরেজি শিক্ষায় অভ্যস্ত হয়ে পড়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি কঠিন হয়ে যায় ব্যাপারটা। এই যে তার পরের লাইনে সেটাই বলেছে, কিন্তু দ্বিতীয় শ্রেণীর পাঠক যখন বাংলা ভাষায় লেখা বৈজ্ঞানিক সন্দর্ভ পড়ে তখন পূর্ব সংস্কার দমন করে, অর্থাৎ ইংরেজিতে সব কিছু পড়বো, ইংরেজিতে সব কিছু জানবো, এই জিনিসগুলোকে ভুলতে হয়, এই জিনিসগুলোকে ফেলে দিতে হয়, বর্জন করতে হয়, প্রীতির সহিত মাতৃভাষা পদ্ধতি আয়ত্ত করতে হয়। এই কারণে পাশ্চাত্যের পাঠকের তুলনায় তার পক্ষে একটু বেশি চেষ্টা আবশ্যক। সুতরাং এখানে প্যারালালি দুটো শ্রেণীকে তিনি বুঝিয়েছেন, যে পার্থক্যটা বুঝিয়েছেন, যারা বাংলাতে অভ্যস্ত তারা বাংলায় সহজে বিজ্ঞান বুঝে নিতে পারে, কারণ তাদের ইংরেজি জানে না, জানার কোনো তাদের সংস্কারও নেই। কিন্তু যারা ইংরেজি জেনে জেনে অভ্যস্ত, ইংরেজিতে বিজ্ঞান পড়ে অভ্যস্ত, তাদেরকে কিন্তু ইংরেজিটা ভুলে বাংলায় নতুন করে সেগুলোকে রপ্ত করতে হলে অনেকটাই বেশি অসুবিধা বা চেষ্টা করতে হয়। এবার পরের এতে চলে যাচ্ছি অনুচ্ছেদে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে। এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, মানে কি কি বাধা আছে এগুলো পয়েন্ট আউট করে লিখতে হয়। পাঁচ নম্বরের প্রশ্ন। আর তোমরা নিশ্চয়ই এটা জানো যে প্রবন্ধ থেকে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসে আর শর্ট কোশ্চেন আছে, মাঝে কিন্তু কোনো দুই তিনের প্রশ্ন আমাদের লিখতে হয় না মাধ্যমিকে। তো তারপর বলছে বাংলা পারিভাষিক শব্দ প্রচুর নেই। অনেক বছর পূর্বে বঙ্গীয় সাহিত্য পরিষদের সঙ্গে সংশ্লিষ্ট কয়েকজন বিদ্যোৎসাহী লেখক নানা বিষয় পরিভাষা রচনা করেছেন। তাদের উদ্যোগের এই ত্রুটি ছিল যে তারা একযোগে কাজ না করে স্বতন্ত্রভাবে কাজ করেছেন, ফলে তাদের সংকলিত পরিভাষা সাম্য হয়নি। এখানে বলছে যে আমাদের মানে কি বলবো, আমাদের বাংলার যে পরিভাষিক শব্দ তার একটা চার্ট আছে, বা যেমন ধরো অভিধান, অভিধানে যেমন আমরা প্রত্যেকটা শব্দের অর্থ খুঁজি, পরিভাষারও কিন্তু একটা রকম সংকলন আছে, যেটা বঙ্গীয় সাহিত্য পরিষদ অনেক বছর আগে বেশ কিছু জ্ঞান বিদ্যোৎসাহী মানে হচ্ছে জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে রচনার কাজে হাত লাগিয়েছিলেন, এবং এই বিদ্যোৎসাহী বা জ্ঞানীগুণী ব্যক্তিরা নিজের নিজের মতো করে পরিভাষা চয়ন করে সেগুলো এক জায়গায় নথিভুক্ত আকারে প্রকাশিত হয়েছে। কিন্তু যেহেতু তারা এই বিদ্যোৎসাহী মানুষেরা বা জ্ঞানীগুণী লোকেরা একত্রিতভাবে কাজ করেনি, সেই কারণে জিনিসটা অনেকটা ছড়িয়ে গেছে। মানে ব্যাপারটা হচ্ছে পরিভাষাটা খুব সংযতভাবে এক জায়গায় নেই, সেই কারণে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে এগুলো ব্যবহারের ক্ষেত্রেও বেশ খানিকটা আমরা পিছিয়ে পড়েছি। সেই কারণে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে একটা বিরাট বড় বাধা হয়ে দাঁড়িয়েছে এই পারিভাষিক শব্দের অভাব। সুতরাং আমাদের কাছে উপযুক্ত পারিভাষিক শব্দ বিজ্ঞান বোঝানোর জন্য বাংলায় উপযুক্ত পারিভাষিক শব্দের অভাব রয়েছে, কারণ সেগুলো যখন সঞ্চয় করা হয়েছিল বা সেগুলো যখন তৈরি করা হয়েছিল সেই সংকলন পারিভাষিক শব্দের, তখন এই জ্ঞানীগুণী ব্যক্তিরা একযোগে কাজ করেনি, তারা তাদের নিজের মতো আলাদা আলাদাভাবে কাজ করেছেন, যার ফলে জিনিসটা খুব বেশি করে মানে সংকলিত হয়ে একটা মানে সুন্দর জায়গায় আসেনি। একই ইংরাজি সংজ্ঞার এরপরে বলছেন যে একই ইংরাজি সংজ্ঞার বিভিন্ন প্রতিশব্দ রচিত হয়েছে, মানে বলতে চাইছেন একটা ইংরেজি শব্দের অনেকগুলো করে প্রতিশব্দ হয়ে গেছে, যার ফলে যে বিজ্ঞান প্রাবন্ধিক বাংলা ভাষায় বিজ্ঞান লিখবেন সে একটা ইংরেজি শব্দের কোন পরিভাষাটা নেবে সে বুঝে উঠতে পারবে না, তার কনফিউশন হবে, তার লেখার ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হবে। এখানে সেই ধরনের অসুবিধার কথাই বলা হয়েছে। উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় যে পারিভাষিক সমিতি পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন।
নিযুক্ত করেছিলেন। তাতে বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃত পণ্ডিত, কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন। এর ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। পরবর্তীকালে উনিশশো ছত্রিশ সালে, এটাও ভীষণ আসে, কবে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি গঠন হয়েছিল। পরিভাষা সমিতি গঠন করেছিলেন যেটা আর কি কলকাতা বিশ্ববিদ্যালয়, সেখানে অনেকজন মানুষ বিভিন্ন ক্ষেত্রের, এক কেউ বিজ্ঞানের অধ্যাপক, কেউ সংস্কৃতজ্ঞ পণ্ডিত, এরা প্রমুখরা মিলে এক জায়গায় বসে একটা পরিভাষা সংকলন তৈরি করেছিলেন। সেইটা অনেকটা সুন্দর হয়েছিল। এবং তোমাদের এ প্রসঙ্গে বলে রাখি, তোমরা যারা স্নাতক পড়বে বা স্নাতক স্তরে বাংলা একটা মানে মানে একটা আবশ্যিক বাংলা পড়তে হয়, সেখানে কিন্তু এই পরিভাষাগুলো পাঠ করতে হয়, মানে পরিভাষা পড়তে হয় আর কি। এই কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সংকলনটা আমাদের সকলকে মানে আর কি পড়তে হয়, যদি আবশ্যিক বাংলা মানে যখন মানে কেউ যদি স্নাতক স্তরে পড়াশোনা করো তাহলে তাকে পড়তে হবে। এবার পরের অনুচ্ছেদে বলছেন, পরিভাষা রচনা একজনের নয়, সমবেত না করলে নানা ত্রুটি হতে পারে। মানে এটা একজনের কাজ নয়, বহু পণ্ডিত ব্যক্তি একযোগে কাজ করে, তাই একজন একজন করে করলে তার ফল কিন্তু ভালো হবে না। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সংকলন খুব বড় নয়, এটাও এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সংকলনটি কেমন? আরও শব্দের প্রয়োজন আছে, তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা আবশ্যক, কিন্তু দরকার মতো বাংলা শব্দ পাওয়া না গেলে বৈজ্ঞানিক রচনা চলতে পারে। মানে তিনি এখানে প্রাবন্ধিক বলছেন যে আরও আমাদের শব্দের প্রয়োজন আছে পরিভাষা সংকলনকে তৈরি করার জন্য, তার জন্য ব্যবস্থা নিতে হবে, কিন্তু দরকার মতো বাংলা শব্দ পাওয়া না গেলেও বৈজ্ঞানিক রচনা চলা চলতে পারে। যতদিন উপযুক্ত প্রামাণিক বাংলা শব্দ রচিত না হয় ততদিন ইংরেজি শব্দই বাংলা বানানে চালানো ভালো। মানে বলতে চাইছেন যে উপযুক্ত পারিভাষিক শব্দ বিজ্ঞান চর্চার জন্য না পাওয়া গেলে কিছু কিছু ইংরেজি শব্দই বাংলা উচ্চারণে লিখে আমরা বিজ্ঞান চর্চা করতে পারি, সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না। বিশ্ববিদ্যালয় নিযুক্ত সমিতি বিস্তর ইংরেজি শব্দ চয়ন করে শব্দ বজায় রেখেছেন। তার বিধান তারা বিধান দিয়েছেন যে নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে, যেমন অক্সিজেন, প্যারাডাইক্লোরোবেনজিন। উদ্ভিদ প্রাণী জাতিবাচক পরিচয়বাচক অধিকাংশ ইংরাজি শব্দ বা সবজাতিক ইন্টারন্যাশনাল নামেও বাংলা চালানো যেতে পারে, যেমন ম্যালভাসি, ফার্ন, আর্থ্রোপোডা, ইনসেক্টা। মানে এখানে প্রাবন্ধিক বলছেন যে এমন কিছু কিছু শব্দ আছে বিজ্ঞানের ক্ষেত্রে যার পরিভাষিক অ্যাপ্রোপ্রিয়েট বাংলা, মানে ঠিকঠাক বাংলা পরিভাষা এখনও পাওয়া যায়নি, তাই সেই ইংরাজি শব্দগুলোকেই বাংলা উচ্চারণে লিখে বিজ্ঞান বই রচনা করা যেতে পারে। যেমন অক্সিজেন, এগুলো তো আমরা আকচার পড়ে থাকি, প্যারাডাইক্লোরোবেনজিন বা উদ্ভিদ ও প্রাণীদের যে শ্রেণীগুলো, যে স্পিসিস প্রজাতি, স্পিসিস বা প্রজাতির যে ব্যাখ্যাগুলো, সেগুলো আমরা কিন্তু ইংরেজিতে পড়ি, যেমন ম্যালভাসি, ফার্ন, আর্থ্রোপোডা, ইনসেক্টা, এরা তো একটা প্রজাতি, সেই প্রজাতির কথাগুলো আমরা কিন্তু বিজ্ঞান বই এখনও পড়ছি।
সেগুলো কিন্তু বাংলা কোনো পরিভাষায় পড়ি না, সেগুলো আমরা ইংরাজি শব্দটাই বাংলা উচ্চারণে পড়ে থাকি, ইংরাজি উচ্চারণটা বাংলা ভাষায় পড়ে থাকি। পাশ্চাত্য পরের অনুচ্ছেদে বলছেন যে পাশ্চাত্য দেশের তুলনায় এদেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য। প্রাথমিক বিজ্ঞানের সঙ্গে কিঞ্চিত পরিচয় না থাকলে কোনো বৈজ্ঞানিক সন্দর্ভ বোঝা কঠিন। ইউরোপ আমেরিকায় পপুলার সায়েন্স লেখা খুব সুসাধ্য, কারণ এবার সুসাধ্য এবং সাধারণে তা সহজেই বোঝে। কিন্তু আমাদের দেশে বর্তমান অবস্থা তেমন নয়। বয়স্কদের জন্য যা লেখা হয় তাও প্রাথমিক বিজ্ঞানের মতো গোড়া থেকে না লিখলে বোধগম্য হয় না। জনসাধারণের জন্য যার বাংলায় বিজ্ঞান লেখেন যারা বাংলায় বিজ্ঞান লেখেন তারা এ বিষয়ে অবহিত না থাকলে না হলে তাদের লেখা জনপ্রিয় হবে না। অবশ্য কালক্রমে এদেশে বিজ্ঞান শিক্ষার বিস্তার হলে এই অসুবিধা দূর হবে। এখন বৈজ্ঞানিক সাহিত্য রচনা তখন সুসাধ্য হবে। মানে তিনি বলছেন যে বিদেশে বৈজ্ঞানিক জ্ঞান মানে বাংলা ভাষায় বিজ্ঞান লেখাটা খুব একটা কঠিন হবে না, কারণ বিদেশের মানুষেরা প্রথম থেকেই একটা প্রাথমিক শিক্ষা, একটা প্রাইমারি এডুকেশান বিজ্ঞান বিষয়ে তাদের হয়ে থাকে। তাই তাদের ক্ষেত্রে বা বিজ্ঞান চর্চাটা বা বিজ্ঞানের কোনো বড় বই পড়াটা অসুবিধা হবে না। কিন্তু আমাদের দেশে যদি আমরা বিজ্ঞানের কোনো মোটামুটি একটা ভালো বই লিখতে যাই, সেখানে কিন্তু আমরা পারবো না সেই বই, এবং সে বই জনপ্রিয় হবে না। তার কারণ আমাদের দেশের মানুষদের বিজ্ঞানের যে প্রাথমিক জ্ঞানটা একবারই নেই, একবারেই নেই। তাই জন্য বয়স্ক বা শিশু যারা এখানে বিজ্ঞানের জ্ঞান একদমই নেই, তাদের জন্য যদি আমরা বই লিখতে যাই, আমাদের একদম গোড়া থেকে শুরু করতে হবে। মানে ধরে নিতে হবে প্রাথমিক লেভেল থেকে আমাদের সেই বিজ্ঞান রচনার কাজ শুরু করতে হবে। সেক্ষেত্রে কিন্তু উপযুক্ত পরিভাষা লাগবে, কারণ তাদেরকে তাদের যে সাধারণ জ্ঞান বিজ্ঞানের সেটা যেহেতু না থাকায় তাদের একদম গোড়া থেকে শেখাতে হবে বা গোড়া থেকে বোঝাতে হবে। তাই গোড়া থেকে লেখাগুলো যদি তারা বুঝতে না পারে, তারা তো বিজ্ঞান বা মানে বিজ্ঞান কোনো সন্দর্ভ বা বড় কোনো বিজ্ঞানের বই তারা পড়তে পারবে না, তাই সেই বইটা জনপ্রিয় হবে না। সুতরাং বিদেশের জন্য বা পাশ্চাত্য দেশের জন্য বিজ্ঞানের বই লেখা আর আমাদের দেশের মানুষদের জন্য, পাঠকদের জন্য বিজ্ঞানের বই লেখা, দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। সেইখানের মানুষেরা অতি সহজে যে জিনিসটা বুঝে যাবে তাদের প্রাথমিক কিছু নলেজ থাকার জন্য, জ্ঞান থাকার জন্য, আমাদের দেশের মানুষ কিন্তু সেটা বুঝবে না। তাই বিজ্ঞান সন্দর্ভ লিখতে গেলে আমাদের দেশের কোনো মানে লেখককে তাকে কিন্তু গোড়া থেকে লিখতে হবে। সেই কারণে তার মানে কী বলবো পরিভাষিক জ্ঞান যথেষ্ট থাকা দরকার। সেই কারণেই তিনি বলেছেন যে এদেশ যদি শুরু থেকে মানে একদম প্রথম থেকে মানে একদম গোড়া থেকে শিক্ষা ব্যবস্থায় বিজ্ঞান চর্চাটাকে চালু করে দেওয়া হয়, তাহলে পরবর্তীকালে স্টুডেন্টরা গিয়ে মানে একটু কঠিন বিজ্ঞানের বই বা একটুখানি গভীর ব্যাখ্যার বই এগুলো তারা সহজেই পড়তে পারবে, তাদের অসুবিধা হবে না। তাই প্রাথমিক জ্ঞানটা সকলের দিয়ে রাখা প্রয়োজন, সে বয়স্ক হোক বা শিশু। তাই সেক্ষেত্রে বিজ্ঞান সাহিত্য রচনা খুব সুসাধ্য হবে। মানে এদেশের জন্য যদি কেউ তখন বিজ্ঞান বই লেখেন বাংলা ভাষায়, তার খুব একটা অসুবিধা হবে না, কারণ পাঠক যারা তারা অলরেডি বাংলা ভাষায় বিজ্ঞানের, বাংলা ভাষায় বিজ্ঞান নয়, তা পাঠক যারা আর কি থাকবে তারা অলরেডি মোটামুটি বিজ্ঞানের কিছু জ্ঞান তারা নিয়ে রেখেছে, প্রাথমিক জ্ঞান। তাই তাদের বিষয়ে বিজ্ঞান চর্চা গ্রন্থ পড়তে আর অসুবিধা হবে না।
আচ্ছা, এই প্রবন্ধটা খুব বিস্তৃতভাবে ব্যাখ্যার প্রয়োজন, তো সুতরাং একটা ভিডিওতে এটা আমার পক্ষে বোঝানোটা খুব কঠিন হয়ে যাবে, তাই এটাকে আমি দুটো পার্টে বোঝাচ্ছি। আজকে প্রথম পার্টে এইটুকুই থাক, দ্বিতীয় পার্টে আমার বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। তো তোমাদের যদি আমার পড়ানো ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নমস্কার।